হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আমি শম্পা ফ্রম উলুবেড়িয়া। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ঘড়িতে সময় প্রায় সাড়ে দশটা। আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি দু হাজার ছাব্বিশ সালের সেকেন্ড নিমন্ত্রণ বাড়ি খেতে। তো আজকের নিমন্ত্রণটা ছিল সাঁতরাগাছিতে, তার জন্য আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম, কিন্তু আজ রবিবার, রবিবার যেহেতু সরকারি সমস্ত কিছু ছুটি আর ট্রেনের সংখ্যাও খুব কম, আর স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম, তাই মামার বাড়ির লোকজনকে ধরে ধরে এক এক সকলে একটু করে ভিডিও করে নিলাম। তো আমরা যেহেতু এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি যাবো, সেই জন্য আগের দিন সকলকে বলে দেওয়া হয়েছিল যে সকলে স্টেশনে এসে দাঁড়াবে, এখান থেকে আমরা সকলে একসঙ্গে নিমন্ত্রণ বাড়ি যাব। তো ফাইনালি আমরা আমাদের ট্রেনের মধ্যে উঠে পড়েছি, আর ট্রেনের মধ্যে উঠে দেখি যে লেভেলের ভিড় হয়েছে। সাঁতরাগাছি স্টেশনে এসে ট্রেন থেকে নামতেই পারছিলাম না। ট্রেন থেকে নামার মুখে কয়েকজন মহিলা এমনভাবে জাম করেছিল যে আমরা নামতেই পারছিলাম না। তো অনেক কষ্ট করে নেমে আমরা এখন যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো ওখান থেকে আমরা টোটোয় করে যাব আমার বোনের বাড়ি। তো অবশেষে আমরা চলে এসেছি আমার বোনের বাড়ি। আর ইনি হলেন আমার ছোট মামু, আর এই দুজন হলেন আমার মামার দুই মেয়ে, পারমিতা আর মৌমিতা। তো আসছিল পারমিতার মেয়ে আমাদের ছোট্ট দেবাংশীর রাইস সেরেমনি, তারই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে এসেছি। আর ইনি হলেন আমাদের জামাইবাবু, আর এটা হলো আমাদের ছোট্ট দেবাংশী। তো এতক্ষণ ঘুমিয়ে পড়েছিল, সবাই মাত্র ঘুম থেকে উঠেছে, তাই ওকে আর বিরক্ত করলাম না। তো সেই ফাঁকে আমরাও চলে গিয়েছিলাম খাবার টেবিলে খাবার জন্য। চলো আজকে দুপুরের মেনুতে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথম পাতে ছিল ভাত, তার সঙ্গে ছিল সবজির ডাল, ফিশ ফ্রাই, শুক্তো, এই যে চিংড়ি, আলু ভাজা, চিকেন কোরমা, আর শেষ পাতে যেগুলো থাকে শুধু আইসক্রিমের বদলে ছিল দই। আরও কিছু ছিল হয়তো আমার মনে পড়ছে না, তো আমি মেনু কার্ডটা পোস্ট করে দিয়েছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তারপর ওখান থেকে টোটো ধরে আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। আর স্টেশনে ঢুকতে না ঢুকতেই ট্রেন চলে এসেছে। আর সকালের দিকে যখন ট্রেনে করে এসেছিলাম তখন ভীষণ ভিড় ছিল, আর এখন পুরো ফাঁকা, সেই জন্য গেটের দিকে দাঁড়িয়েছিলাম। আর যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সত্যি ভীষণ ঠান্ডা পড়েছে।
চলে এলাম।
অবশেষে আমরা আমাদের স্টেশনে ঢুকে পড়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।